হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম চিকেন চাওমিন রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে এবং একটু সরু সরু করে কেটে নিয়েছি। দিচ্ছি ওয়ান টিস্পুন ভিনেগার, আদা রসুন পেস্ট দেবো ওয়ান টিস্পুন, দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। আর দিয়ে দেব গোলমরিচ হাফ টিস্পুন, গোলমরিচের গুঁড়ো। এখন দিচ্ছি আমি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন দেব লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার টু টিস্পুন। এখানে আমি যতটা চিকেন নিয়েছি সেই অনুপাতেই সব মশলা নেব। দিয়ে দিচ্ছি একটা ডিম, আর এখন দেব আমি বেকিং পাউডার। বেকিং পাউডার যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনারা বেকিং পাউডার যতটা পরিমাণে দেবেন বেকিং সোডা তার থেকে একটু কম পরিমাণেই দেবেন, তাহলে হয়ে যাবে। আর আপনাদের কাছে ভিনেগার যদি না থাকে তাহলে ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন। এগুলোকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আর এখন আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি one teaspoon vinegar, two teaspoon soya sauce, আর নিয়ে নেব আমি টু টিস্পুন টমেটো কেচাপ। এখানে আমি এগুলো একসঙ্গে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব আমি red chilli sauce one teaspoon, সাথে নেব আমি চিনি, আমি চিনি দেব ওয়ান টিস্পুন, আর ব্ল্যাক পেপার দেব আমি হাফ টিস্পুন, চিলি ফ্লেক্স দেব ওয়ান টিস্পুন। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে শুকনো লঙ্কা ভাজা একটু ক্র্যাশ করে এটাতে দিয়ে দেবেন। এগুলো সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মিক্স করে নেব। আপনারা চেষ্টা করবেন চিনিটা যাতে গুলে যায় সেইভাবেই মিক্স করতে থাকবেন। এখন এটাকে আমি সাইডে রেখে দেব। এখন আমি নিয়ে নিচ্ছি এই রেসিপির মেন উপকরণ নুডলস। নুডলসটা আমি সিদ্ধ হতে দেব। আমি গরম জলের উপরে নুডলসটা দিয়ে দেব। আর এখন আমি এটাকে তিন চার মিনিট সিদ্ধ করে নেব। আপনাদের যদি সম্ভব হয় তাহলে নুডলসের জলটা যখন গরম করবেন তখন এটাতে একটু তেল, কুকিং অয়েল আর লবণ দিয়ে দেবেন, তাহলে লবণের স্বাদটা তো এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর কুকিং অয়েল দেওয়ার ফলে এটা আর গায়ে গায়ে লেগে যাবে না বা ম্যাগি নুডলসগুলো জড়িয়ে যাবে না। নুডলসটা আমি এইট্টি পারসেন্ট কুক করব, আমি হান্ড্রেড পারসেন্ট কুক করব না, যেহেতু এটা আবারও রান্না হবে, তাই আপনারা এইট্টি পারসেন্টই কুক করবেন এটা। আর আপনারা চাইলে অবশ্যই করে গরম জলের উপরে রিফাইন্ড অয়েল একটু দিয়ে দেবেন, তাহলে এটা আর জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি এটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। আর এখন এটা আমি জল ঝরিয়ে সাইডে রেখে দেব।
এখন আমি আলাদা একটা প্যান নিয়ে নিয়েছি এবং এটার উপরে দিয়ে দেব কুকিং অয়েল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্মেলটা খুব সুন্দর আসে। আর অনেকের বাটারের স্মেলটা ভালোও লাগে না, যদি আপনারা পছন্দ না করেন তাহলে বাটার ব্যবহার করবেন না। তো এরপরে আমি তেলের উপরে কিছুটা কাজু দিয়ে দিলাম এবং কাজুগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। এগুলো আমি একটু লাল লাল হলেই তুলে সাইডে রেখে দেব। তো কাজুটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে এটা ভাজা হয়ে যাবে। তো কাজুগুলো ভেজে নিয়ে আমি সাইডে তুলে রাখছি। এখন আমি এটার উপরে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। আমি আগে থেকে যে চিকেনটা মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেব এবং এটা ভাজতে আমার টোটাল দশ থেকে বারো মিনিট সময় নিয়েছি আমি, যেহেতু এটা অনেকটাক্ষণ থেকে ম্যারিনেট করা ছিল আর চিকেনটা খুব পাতলা করে স্লাইস করে কাটা, সেহেতু খুব বেশি সময় লাগবে না এটা ভাজতে। তো আমি এইভাবে ভাজবো এবং এইভাবে একবার করে নেড়ে দেবো। আমি দু সাইডটা যাতে সুন্দরভাবে একটু লালচে আকার আসে সেই রকমই চেষ্টা করব, আর একটু ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন আপনারা। তো এইভাবে আমি দশ থেকে বারো মিনিট চিকেনটা ভালোভাবে ভেজে নেব। আর আপনারা এটাকে হাই আঁচে রান্না করবেন না, যদি হাই ফ্লেমে রান্না করেন তাহলে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সবসময় এই সবগুলো আপনারা মিডিল ফ্লেমেই করবেন, আর এই কাজগুলো মিডিল ফ্লেমে করলে খুব সুন্দর একটা রান্নাটা হয়। তো আমি এইগুলো সবসময় মিডিল ফ্লেমেই করি। আমি এগুলো বারবার নাড়তে থাকবো যেন এটা এই প্যানটার গায়ে লেগে না যায় আর পুড়ে না যায়, সেজন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন চিকেনগুলো বা কোনো কিছুই পুড়ে না যায়। আর এখন আমি চিকেনগুলোকে তুলে সাইডে রেখে দেব। আর আমার এটা ভাজতে দশ থেকে বারো মিনিট সময় লেগেছে, তার বেশি লাগেনি। আর এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল, যেহেতু এটা আগে থেকে ম্যারিনেট করেই রাখা ছিল আর এটা অনেকটা পাতলা আকারেই কাটা ছিল। এখন আমি এটার উপরে আরও একটি কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেব আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমি স্লাইস আকারে কেটে নিয়েছিলাম আর খুব অল্প পরিমাণে পেঁয়াজ আমি ব্যবহার করেছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আমি টমেটোটা এইভাবে কিউব আকারে কেটে নিয়েছিলাম। আর দেখা পাচ্ছেন এখন আমি ব্যবহার করছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি কিছুটা গাজর। আমি এখানে তাহলে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এবং গাজর ব্যবহার করেছি। আর এগুলো একটু নেড়ে নিয়ে দিয়ে দেব বিনস। বিনসটা পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে যদি বিনস না থাকে এটাকে স্কিপ করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। আর এখানে আমি এখন যুক্ত করব লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন, আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর যেহেতু সসগুলোতে একটু লবণ থাকে সেহেতু লবণটা আপনারা চেষ্টা করবেন কম ব্যবহার করতে। আর নুডলস সিদ্ধ করার সময় সেটাতেও তো আমি লবণ ব্যবহার করেছি, তাই আমি অল্প লবণই দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনটা, যেটার জন্য নুডলসটা খেতে অনেক অনেক বেশি টেস্টি লাগবে। এখন আমি চিকেনটা দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে এগুলোকে একসঙ্গে আমি নেড়ে নেব। আর খেয়াল রাখবেন সবজিগুলো যেন খুব বেশি ফ্রাই বা জ্বলে না যায়। সবজিগুলো খুব বেশি ফ্রাই হয়ে গেলে এটা দেখতে এবং খেতে দুটো কোনোটাই ভালো লাগবে না, তাই সবজিগুলো একটু কাঁচা থাকা অবস্থায় চিকেনটা দিয়ে দেবেন এবং এইভাবে মিনিট পাঁচেক নেড়ে নেবেন। খুব বেশি আপনাদের এটা রান্না করার দরকার নেই, যেহেতু চিকেনটা আগে থেকেই সিদ্ধ আছে আর সবজিটা খুব বেশি ফ্রাই হবে না। তাই এখন আমি দিয়ে দিচ্ছি নুডলসটা। আমি নুডলসটা আগে থেকে তো সিদ্ধ করে রেখেছিলাম, আপনারা দেখেছেন। আর এখন আমি নুডলসটা দিয়ে দিলাম এটার উপরে এবং খুব আলতোভাবে আমি নুডলসটাকে নাড়তে থাকবো যেন নুডলসগুলো ভেঙে কেটে না যায়, যেন নুডলসগুলো একটু গোটা গোটা থাকে, সেই চেষ্টা অবশ্যই করব। আর এখন আমি দিয়ে দেব আগে থেকে প্রিপেয়ার করা সসটা, যেটাতে আমি আপনারা দেখেছেন tomato sauce, vinegar, red chilli sauce এগুলো সব দিয়েছিলাম। তো এই সসটা আমি এখন দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে সসটা এই নুডলসগুলোর গায়ে মাখিয়ে নেব। আর এরকমভাবে আমি তিন চার মিনিট রান্না করব। আপনাদের আরও একটু বেশি সময় লাগতে পারে যদি আপনাদের আঁচটা কম হয়, বা একটু বেশি হলে তো আরও কম সময় লাগবে, কিন্তু মোটেও আপনারা বেশি আঁচে রান্না করবেন না। সব সময় চেষ্টা করবেন এগুলো মিডল ফ্লেমেই রান্না করতে, কারণ এগুলো মিডল ফ্লেমে রান্না করলে রান্নাটা মনের মতো হয় এবং খুব ভালোভাবে মশলাগুলো সব কিছুর গায়ে মাখো মাখো হয়ে যায়, আর না হলে এগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এগুলো খুব ভালোভাবে মশলাটা নুডলসের গায়ে মাখিয়ে নিলাম এবং মাঝে মাঝে একবার করে নেড়ে দিচ্ছি। আমি এটা পাঁচ থেকে ছ মিনিট রান্না করব সসটা দেওয়ার পরে, তার বেশি আমি করব না। তো দেখা পাচ্ছেন কত সুন্দর একটা টেক্সচার এসছে। আর এখন আমি দিয়ে দেব কাজুটা। কাজুটা দেওয়ার জন্য এর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা যদি কাজু ব্যবহার করে থাকেন দেখবেন কাজুটা যখন মুখের মধ্যে পড়বে খুবই খুবই টেস্টফুল একটা রেসিপি মনে হবে তখন। আর কাজুটা অনেকটা গুণ স্বাদ বাড়িয়ে দেয় এটার। আর এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি আর ওভেনটা এবার আমি অফ করে দেব। তো দেখা পাচ্ছেন আমার রেসিপিটি কেমন হয়েছে আর নুডলসটা কেমন দেখাচ্ছে। তো এই ছিল আমার আজকের রেসিপি চিকেন চাউমিন।
আর কাজুটা আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু অবশ্যই করে ব্যবহার করার চেষ্টা করবেন। কাজুটা ব্যবহারের ফলে এটার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে, বারবার বলছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো রেসিপিটি? আর অবশ্যই করে এই রেসিপি একবার করে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।